সুপ্রিয় নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার্থীরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কোন বইটি পড়লে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষায় পাশ করা সম্ভব। তো কি কি বই পড়লে নার্সিং কম্প্রিহেন্সিভ বা লাইসেন্সিং পরীক্ষায় পাশ করা যায়, তো সেই বইগুলো নিয়ে আজকে কথা বলবো। আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।
আপনারা যারা নার্সিং লাইসেন্সিং বা কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবেন আগামীতে যে সেপ্টেম্বর 2024 সালে যে পরীক্ষাটা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা, অথবা হচ্ছে 2025 সালে মার্চে বা 25 সালের সেপ্টেম্বরে, তো এই যে পরীক্ষাগুলো এগুলার যে কোশ্চেন প্যাটার্ন সেটা হয়তো মার্চ 2024-এর কোশ্চেন প্যাটার্ন এটা সেম থাকবে। তো সেটার আলোকে আজকের আলোচনাতে থাকবে কি কি বই আমরা পড়তে পারি নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা পাশ করার জন্য। তো প্রথমত কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন প্যাটার্ন নিয়ে কিন্তু চিন্তিত। তো 2022 সাল পর্যন্ত একটা প্রশ্ন প্যাটার্ন ছিল, প্রশ্ন প্যাটার্ন কিন্তু ইদানিং চেঞ্জ হয়েছে, ঠিক আছে। আগে হচ্ছে প্রথমত চেঞ্জটা কিন্তু হচ্ছে বিএসসি নার্সিং এর থেকে আসছে। এখন ডিপ্লোমাতে যে প্রশ্ন প্যাটার্ন সেটা কিন্তু অনেকটা ক্রিটিক্যাল থিঙ্কিং বেসড। তো প্রথমত কিছু কথা বলি যে নার্সিং কম্প্রিহেন্সিভ বা লাইসেন্সিং পরীক্ষা প্রশ্নের বেশিরভাগ প্রশ্ন কিন্তু বেসিক নলেজ থেকে আসে। তো আমাদেরকে কি কি বই পড়তে হবে সেটা বাছাই করার জন্য প্রথমত প্রথম যে কি পয়েন্ট বের করতে হবে সেটা হচ্ছে বেসিক নলেজ কোন বইতে ভালো আছে, এরকম বইগুলো আমাকে বাছাই করতে হবে, কেননা বেসিক নলেজ থেকে কিন্তু 60% মার্ক আসে। তো তারপর হচ্ছে কিছু কোশ্চেন আছে কিন্তু এই ক্লিনিক্যাল প্র্যাকটিসের উপর। আপনার ক্লিনিক্যাল প্র্যাকটিস যদি ভালো করে করেন আর পেশেন্ট কেয়ার যদি আপনার ভালো আইডিয়া থাকে, আপনার স্কিল থাকে, তাহলে কিন্তু সেই স্কিলের উপর নির্ভর করে যে ক্রিটিক্যাল থিঙ্কিং বেসড কোশ্চেন সেগুলার উপর কিন্তু কোশ্চেন আসে 25%। আর কিছু কোশ্চেন আসে যেটা হচ্ছে 15 থেকে 20% আসে বিগত বছরের প্রশ্ন ব্যাংক থেকে। 2022 সালে বা তার পূর্বে যে প্রশ্ন প্যাটার্ন ছিল সেখানে কিন্তু আপাতত 40-50% কিন্তু প্রশ্ন আসতো বিগত বছর থেকে, কিন্তু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে ক্রিটিক্যাল থিঙ্কিং বেসড কোশ্চেন আসার কারণে এখন কিন্তু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। তো আমি এই প্যারাতে কিন্তু আলোচনা করলাম প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে। আমরা সেকেন্ড যে প্যাটার্ন সেটাতে আলোচনা করব আমরা হচ্ছে গাইডলাইনের ব্যাপারে। তো এখানে বলবো হচ্ছে একটি বই পড়ে, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে এমন কোনো বই আছে কিনা, একটি মাত্র বই যে বইটা পড়লে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা পাশ করা সম্ভব। এখন এই বইয়ের অ্যান্সার হচ্ছে আসলে এরকম একটি বইয়ের উপর 100% আপনি নির্ভরশীল হতে পারবেন না যে ভাইয়া একটি বইয়ের যত এমসিকিউ আছে আমি মুখস্থ করে যাব, পরীক্ষা কমন পড়বে আমি পাশ করে যাবো, এরকম আসলে সম্ভব না।
একটি বই বা একটি কোচিং বা একটি সুনির্দিষ্ট গাইডলাইনের উপর নির্ভরশীল হয়ে নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষায় পাশ করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি আসলে নাই পৃথিবীতে। তবে অনেকে কোশ্চেন করেন যে নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষায় পাশ করার জন্য কি আসলে কোচিং করতে হবে কিনা। আমি বলবো আসলে কোচিং করতে হয় না, অনেকেই নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষায় কোচিং ছাড়াই পাশ করে। আমি নিজেও পাশ করেছি নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষায় কোচিং ছাড়া। তবে হ্যাঁ, কিছু কিছু শিক্ষার্থী যারা দুর্বল, কলেজ লাইফে ভালো লেখাপড়া করে নাই, তাদের কিন্তু গাইডলাইনের জন্য তারা কোচিং করে অনেকে পাশ করে, অনেকেই এটার উপর নির্ভরশীল থাকে। কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু কোচিং এর উপর নির্ভরশীল থাকে না, তারা বই কিনে বাসায় পড়াশোনা করে নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষা পাশ করে। তো আমি বলবো যে একটি কোচিং বা সুনির্দিষ্ট একটি গাইডলাইন বা একটি মাত্র বই পড়ে আসলে কম্প্রিহেনসিভ পরীক্ষা পাশ করা যায় না। এই জন্য যেটা করতে হয় পাশ করার জন্য, নার্সিং কলেজে আপনি যখন লেখাপড়া করছেন সেই সময় একটা সিলেবাস আপনাকে দেওয়া হয়েছিল, কারিকুলাম। সেই কারিকুলাম সম্পর্কে আমার ভিডিও তৈরি করা আছে, বিএসসি দের জন্য একটা, ডিপ্লোমাদের জন্য একটা, বা সেই সিলেবাস পিডিএফ আমার কাছে আছে। আপনাদের এই ভিডিওর কমেন্টে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সিলেবাসের ভিডিও, আর হচ্ছে সেই গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেই যে গ্রুপে যুক্ত হয়ে আপনি সিলেবাসটা কালেক্ট করতে পারবেন পিডিএফ, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশনে। আপনার সেখান থেকে গ্রুপে জয়েন প্লাস হচ্ছে পিডিএফ কালেক্ট করে নেবেন। তো সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক যে বইগুলো কলেজে পড়ছেন সেগুলো যদি আপনি ভালো করে পড়তে পারেন তাহলে কিন্তু অবশ্যই নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষায় পাশ করা সম্ভব। এছাড়া আমি এই ভিডিওটিতে কিছু ট্রিক্স বা টেকনিক শেয়ার করব বা কিছু বইয়ের কথা বলবো যেগুলো যদি আপনি ফলো করেন অবশ্যই ইনশাআল্লাহ বইগুলো আপনাকে পাশ করতে সাহস যোগাবে, প্লাস হচ্ছে এই কম্প্রিহেনসিভ পরীক্ষা পাশ করতে সাহস যোগানোর পাশাপাশি আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে, আপনার কনফিডেন্ট লেভেল এতই বাড়বে যে আপনি পরীক্ষায় বৃত্ত ভরাট কম মানে করার সময় আপনি আত্মবিশ্বাস রাখতে পারবেন যে আপনি পাশ করবেন। তো এখন যেটা কথা বলবো যে বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান যে প্রশ্ন প্যাটার্ন, এটা আসলে একটু ভীতিকর। তো এই কোশ্চেন প্যাটার্ন এর জন্য আসলে অনেকেই যেটা চিন্তা করে যে নার্সিং লাইসেন্স পরীক্ষা বা কম্প্রিহেনসিভ পরীক্ষা যে শুধুমাত্র এমসিকিউ কি যথেষ্ট? আমি বলবো শুধুমাত্র এমসিকিউ কিন্তু যথেষ্ট না। আপনি দুইটা গাইড কিনলেন, গাইডে যতগুলো বেস্ট অ্যান্সার আছে, বেস্ট অ্যান্সার অথবা হচ্ছে এমসিকিউ, আপনি পরীক্ষায় পড়ে গেলেন, আপনার পরীক্ষায় কোশ্চেন কমন পড়বে, আসলে কিন্তু এরকমটা কখনোই না, কোশ্চেন কিন্তু কমন পড়বে না। এজন্য বলবো যে শুধুমাত্র এমসিকিউর উপর আপনি নির্ভরশীল থাকবেন না, আপনাকে এমন কোনো কিছু পড়তে হবে যেখানে আপনার প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিকগুলোর বেসিক কনসেপ্ট যেন আপনার সেখান থেকে ক্লিয়ার করতে পারেন। তো সেই রকম পড়ালেখার জন্য আমি একটি বই সাজেস্ট করব, সেটা হচ্ছে আমার নিজের লেখা মিশন লাইসেন্স boi। আপনারা চাইলে বইটি দেখতে পারেন। তো বইটি যদি ভালো লাগে বইটি অর্ডার করতে পারেন। বইটি অর্ডার কিভাবে করবেন সবকিছু সম্পর্কে এই ক্লাসের শেষের দিকে আমি আবার আলোচনা করব।
তো বইটি যদি আপনি পড়েন, আশা রাখি প্রত্যেকটা সাবজেক্ট, অল সাবজেক্ট, নার্সিং এর যতগুলো সাবজেক্ট রয়েছে, বিএসসি নার্সিং অথবা ডিপ্লোমা নার্সিং সায়েন্স এন্ড মিডওয়াইফারি, এই দুই কোর্সের প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে, গুরুত্বপূর্ণ টপিক যেগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকগুলা এখানে আপনার বেসিক একদম ক্লিয়ারলি দেওয়া আছে। আপনি খুব সুন্দর করে পয়েন্ট আকারে দেওয়া আছে, আপনি খুব সুন্দর করে পড়তে পারবেন। প্রত্যেকটা টপিকে পয়েন্ট আকারে দেওয়া আছে, তো আপনি পড়তে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2 তে। আর পার্ট 3 তে বিগত বছরে যতগুলো নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষা হয়েছে প্রত্যেকটির নির্ভুল প্রশ্নের উত্তর আপনার দেওয়া আছে। যাই হোক, এটা নিয়ে পরে কথা বলবো। এখন আমি আজকের মূল আলোচনায় চলে আসি, যেটা হচ্ছে আপনার কি কি বই নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার জন্য আপনি পড়তে পারেন। প্রথমত হচ্ছে আপনি যেটা কালেক্ট করবেন সেটা হচ্ছে সিলেবাস, ঠিক আছে, বা কারিকুলাম। কারিকুলামের পিডিএফ সবার কাছে থাকার কথা, অনেকে প্রিন্ট করে রাখতে পারেন। কারিকুলামটা আপনাকে দেখতে হবে, রাখতে হবে। তারপর হচ্ছে এই কারিকুলাম দেখে দেখে আপনার কলেজে যে লেকচার শিট গুলো পড়ানো হয়েছে, ঠিক আছে, কলেজে প্রত্যেকটা টপিকের উপরে অনেক নার্সিং কলেজে এরকম লেকচার শিট দেয়। যাদের নার্সিং কলেজে লেকচার শিট দেয় না, তারা যাদের কলেজে দেয় আপনাদের ফ্রেন্ড থেকে কালেক্ট করবেন, অনলাইন থেকে কালেক্ট করবেন। প্রত্যেকটা টপিক বেসড লেকচার শিট করবেন। অনেক ভালো ভালো নার্সিং কলেজগুলোতে লেকচার শিট গুলো দেয় প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টপিকের উপরে, সেখানে বেসিক অনেক স্ট্রং থাকে, সেখান থেকে সেগুলো পড়বেন। তৃতীয়ত যেটা পড়বেন কোশ্চেন ব্যাংক। এমন কিছু বই কালেক্ট করবেন যেখানে বিগত বছরের কোশ্চেন ব্যাংকটা থাকে। তো দেখা যায় অনেক বইতে বিগত বছরের 2-3টা কিন্তু কোশ্চেন থাকে, আর বেশি থাকে না। কিন্তু আমার যে বই মিশন লাইসেন্স, মিশন লাইসেন্স বইটা যদি কিনেন, সেখানে বিগত বছরের 13টি কোশ্চেন, ঠিক আছে, 13টি কোশ্চেন দেওয়া আছে। অনেক বইতে কিন্তু ভুল থাকে, কিন্তু মিশন লাইসেন্স বইতে যেটা আছে আপনার নির্ভুল। আপনি নির্দ্বিধায় হচ্ছে এই বইটি কিনতে পারেন, নির্দ্বিধায় হচ্ছে কিনতে পারেন, কেননা এবার হচ্ছে যে এমসিকিউ গুলো রয়েছে বেস্ট আছে, সবগুলো নির্ভুল। তো হঠাৎ যদি একটা দুইটা মিস্টেক হয় সেটা ভিন্ন কথা, আশা করি হবে না। গতবার বইটি যারা কিনেছিল তারা হচ্ছে আমাকে বলেছিল এই কয়েকটা এমসিকিউ মিস্টেক আছে, ধন্যবাদ শিক্ষার্থীদেরকে। তো আমি সেগুলো সংশোধন করেছি, প্লাস এবার আবার রিভিউ করেছি, আশা করি এবার এমসিকিউ গুলো নির্ভুল পাবেন আর কি, একদম নির্ভুল। আচ্ছা, চতুর্থ নাম্বার যে বিষয়টা আপনারা অবশ্যই পড়বেন সেটা হচ্ছে, একটু খেয়াল করবেন আমার কথাগুলো, নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার জন্য আপনারা 1 থেকে 2টা গাইড কিনতে পারেন, ঠিক আছে, 1 থেকে 2টা গাইড এটা রাখতে পারেন, যে কোনো গাইড এটা হতে পারে। আমি কোনো সাজেস্ট করবো না কোনোটা, কারণ প্রত্যেকটা গাইডে আমি অনেকগুলো ভুল পাই, এজন্য আমি কোনো কিছু সাজেস্ট করবো না। তো আপনারা বাজারে গিয়ে দেখে একটা দুইটা গাইড কিনবেন। তো আর হচ্ছে যেটা করতে পারেন, আপনার সাজেশন দেখে, ঠিক আছে, কি কি টপিক ইম্পর্টেন্ট, ঠিক আছে, কি কি টপিক ইম্পর্টেন্ট আপনি হচ্ছে সাজেশন কারো কাছ থেকে সাজেশন জোগাড় করে, অথবা আমি নিজেই একটি সাজেশন তৈরি করেছি নার্সিং কম্পিটিশন পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই টপিকের উপরে কিন্তু আমি নিজে একটা সাজেশন তৈরি করেছি, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, সেই ভিডিওটি দেখবেন। সাজেশনটি দেখলে আপনার হচ্ছে কোন কোন টপিক, কোন কোন সাবজেক্টে কোন কোন টপিক ইম্পর্টেন্ট সেটা জানতে পারবেন। সেই টপিকগুলো আপনি অনলাইন বিভিন্ন রিসোর্স বা ওয়েবসাইট থেকেও পড়তে পারেন। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এখন কথা বলবো, আপনি যদি প্রশ্ন করেন যে আপনি তো অনেক কিছু বললেন, তো এমন একটা বই আছে কিনা যে বইটাতে এগুলা মোটামুটি যা বললেন সবকিছু মিলে সুন্দর সাজানো গোছানো একটি বই, তাহলে আমি যেটা বলবো আমার মিশন লাইসেন্স বইটি দেখতে পারেন। তাহলে আপনি এইখানে যতগুলা কথা আমি বললাম আপনাদেরকে সবকিছু সেখানে পাবেন। মিশন লাইসেন্সটা তৈরি করা হয়েছে মূলত আপনাদের যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা পাশ করতে পারেন না তাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য, তাদেরকে বেসিক নলেজ দিয়ে বা তাদের নলেজটাকে স্ট্রং করে তারা যেন পাশ করতে পারে সেই ব্যবস্থা বা সেই অ্যাবিলিটি তাদের মধ্যে তৈরি করে দেওয়ার জন্য। তো আপনারা বইটি দেখতে পারেন। যদি আপনারা এই বই সম্পর্কে ধারণা না থাকে, আমি হচ্ছে আপনাদেরকে এখনই ধারণা দিচ্ছি। এই বইগুলোর পিডিএফ আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো, কিন্তু পিডিএফ গুলো হচ্ছে রেস্ট্রিক্টেড, এটা আসলে শো করার অনুমতি আমার নাই। তারপর আমি শো করতেছি, কিন্তু বইটা কখনো পিডিএফটা কখনো বিক্রি করা হয় না, তো শো করার অনুমতি নেই, তা আমি শো করতেছি। এটা হচ্ছে আপনার পার্ট 1, পিডিএফটা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে বইটা হচ্ছে সেকেন্ড এডিশন, ঠিক আছে? বইটা হচ্ছে কি সেকেন্ড এডিশন, ঠিক আছে? সেকেন্ড এডিশন, এর আগে একটা এডিশন ছিল। তো এটা বইটা কিন্তু সম্পূর্ণ কি মার্চ 2024-এর নতুন প্রশ্ন প্যাটার্ন, ঠিক আছে? আর হচ্ছে বিএনএস এর যে নতুন কারিকুলাম সেই অনুযায়ী সাজানো। তো বইটা হচ্ছে Hemoglobin nursing admission and career care. আপনারা ইউটিউবে সার্চ করলে যে হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজ পান সেই প্রতিষ্ঠানের সৌজন্যে। তো আপনারা বিস্তারিত www.hemoglobinnursing.com এও আপনারা জানতে পারবেন। তো এখানে হচ্ছে আমি সরাসরি চলে যাচ্ছি পার্ট ওয়ানের যে সূচিপত্র, সেখানে দেখেন এখানে টোটাল 8টা সাবজেক্টের কিন্তু বেসিক কনসেপ্ট কিন্তু পার্ট ওয়ানে দেওয়া হয়েছে। তো বেসিক কনসেপ্ট গুলো কেমন আমি দেখাচ্ছি। অ্যানাটমি এন্ড ফিজিওলজি দেখেন, এটা হচ্ছে প্রথম সাবজেক্ট। সূচিপত্রে এখানে প্রথমে দেওয়া ছিল 4 থেকে 19 পেজ পর্যন্ত এটা ব্যাখ্যা করা আছে। এই যে দেখেন অ্যানাটমিক্যাল পজিশন পয়েন্ট আকারে দেওয়া আছে, বডি ডিরেকশন কি কি বডি ডিরেকশন এগুলো মানে কি পয়েন্ট আকারে দেওয়া আছে, বডি ফ্লুইড সম্পর্কে দেখেন পয়েন্ট আকারে দেওয়া আছে। বেসিক কনসেপ্ট গুলো আপনি একদম ক্লিয়ারলি পাবেন, ঠিক আছে? এই যে সেলের বেসিক কনসেপ্ট দেওয়া আছে দুইটা পয়েন্ট আকারে, এই যে ফিডব্যাক সিস্টেম এক্সাম্পল সহকারে আলোচনা করা আছে প্যারাগ্রাফ আকারে, অল্প ছোট প্যারাগ্রাফ। টিস্যু, 4 প্রকার টিস্যু দেখেন পয়েন্ট আকারে আলোচনা করা আছে, এপিথেলিয়াল টিস্যু ফাংশন পয়েন্ট আকারে আলোচনা করা আছে, কানেকটিভ টিস্যু ফাংশন পয়েন্ট আকারে আলোচনা। এইগুলা থেকে আসে একদম হুবহু এমসিকিউ এগুলা, ঠিক আছে? একদম খুব পয়েন্ট আকারে যাই পাবেন পয়েন্ট আকারে। এখন হচ্ছে এরকম করে আপনার পাবেন গুরুত্বপূর্ণ সকল টপিক আপনি এখানে আলোচনা করা আছে। তো আর পার্ট 2 তে যাই, এইখানে হচ্ছে এই যে দেখেন তো মাইক্রোবায়োলজি, প্যারাসাইটোলজি, বেসিক সায়েন্স, তো এখানে সবগুলো টপিকই কিন্তু এখানে পাবেন। তো পার্ট 1 পার্ট 2 এই দুইটাতে হচ্ছে আপনার যতগুলো টপিক আছে নার্সিং এ বিএসসি ডিপ্লোমা সকল টপিক এখানে আলোচনা করা আছে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো অবশ্যই আলোচনা করা আছে। তো যেমন হচ্ছে মাইক্রোবায়োলজি, দেখেন এই যে আলোচনা করা আছে একদম কি কি টাইপস মাইক্রোবস আছে একদম এক্সাম্পল সহকারে। তারপরে হিস্টোরি, এই যে দেখেন ফাদার অফ মাইক্রোবায়োলজি কে লিওন হুক। তারপর হচ্ছে এই যে মডার্ন মাইক্রোবায়োলজির জনক কে লুইস পাস্তুর, একদম খুব সুন্দর করে আলোচনা করা আছে এরকম করে। এই যে ক্যারেক্টারিস্টিক্স অফ ব্যাকটেরিয়া, যাই হোক এই যে আলোচনাটা এটা আপনাদেরকে ভালো লাগবে। এখন কথা হচ্ছে যাদের বেসিক দুর্বল বা নার্সিং এ প্রত্যেকটি সাবজেক্ট বেসিক স্ট্রং করতে চান, নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষা ভালো করতে চান, এই বইটা অবশ্যই রাখতে পারেন। কেননা হচ্ছে আসলে আপনি যদি আরো অন্যান্য বই কিনে থাকেন, আরো যদি এক দুইটি বই কিনে থাকেন, আসলে নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার জন্য আসলে 2 থেকে 3-এর অধিক বই কেনা প্রয়োজন। এই জন্য সাজেস্ট করবো আরো বই কিনা থাকলেও এই বইটা অবশ্যই কিনবেন, কেননা এটা আপনার নার্সিং এই পড়ার পাশাপাশি আপনার চাকরির ক্ষেত্রে যে নার্সিং টেকনিক্যাল থেকে যে কোশ্চেন আসে এগুলো এখান থেকে কমন পড়বে। তো দেখেন বইটা আশা করি ভালো লাগবে। এই যে আপনার অনেক কোশ্চেন আসে যে কিল্ড ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিনের উদাহরণ, ঠিক আছে। এখানে দেখেন ভাইরাল ডিজিজ, ব্যাকটেরিয়াল দুইটা আলাদা করে দেওয়া আছে, এরকম সবকিছু খুব সুন্দর করে পাবেন। পার্ট 3 যেটা, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এক্ষেত্রে আপনি যেটা পাবেন, যেটা হচ্ছে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করবে কোশ্চেন ব্যাংকটা। এইটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা। আপনার এই পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে নার্সিং কম্প্রিহেনসিভ স্পেশালি প্রায় সবগুলো আমি কালেক্ট করার চেষ্টা করছি। এখানে 1 থেকে 13টা হচ্ছে আপনি কি কোশ্চেন পাবেন বিগত বছরের নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষা, যা কিন্তু বাংলাদেশে কোনো বইতে একসাথে নাই। তো আর হচ্ছে কোশ্চেন, আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কিন্তু এখানে যে কোশ্চেন গুলো আছে এগুলো হচ্ছে আমি নির্ভুল করার চেষ্টা করছি। অনেক শিক্ষার্থীরা যারা নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষা দেয় অনেকে বলে যে কোশ্চেন ব্যাংক বা বিগত বছরের প্রশ্নগুলোতে অ্যান্সার এত ভুল যে পড়তে গিয়ে নিজেই বিরক্ত হয়ে যায়। আশা করি এই বইটি পড়তে গিয়ে আপনি বিরক্ত হবেন না, কেননা এই যে দেখেন কোশ্চেনের পরপরই কিন্তু এইখানে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, কোশ্চেন আছে অ্যান্সার দেওয়া আছে, কোশ্চেন আছে অ্যান্সার দেওয়া আছে, আর অ্যান্সার গুলো কারেক্ট, আর অ্যান্সার গুলো প্রত্যেকটা কোশ্চেনের পাশে দেওয়া, এই জন্য আপনার পড়তে সুবিধা হবে, বিরক্ত বোধ করবেন না। অনেক বইতে দেখা যায় এক পেজে কোশ্চেন থাকে আর অ্যান্সার গুলো থাকে 5 পেজে গিয়া, তো ছক আকারে থাকে, সেখান থেকে একটা একটা করে দেখে তারপরে পড়তে হয়, এটা খুবই বিরক্ত বোধ হয়। যাই হোক আপনারা প্রত্যেকটা কোশ্চেন এভাবে পাবেন, আশা করি ভালো লাগবে। এরকম করে আমাদের এটা হচ্ছে টোটাল কত পেজ, 72 পেজের কোশ্চেন ব্যাংক। এখানে সকল এই 13টা বোর্ডের কোশ্চেন আপনি পাবেন, 13টা বার যে পরীক্ষা হয়েছে নার্সিং কম্প্রিহেনসিভ। এজন্য বলবো যে বইটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন, আপনার নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষার জন্য হেল্প করবে। তো এই হচ্ছে আমি পিডিএফটি দেখাচ্ছি, আপনাদের এই বই সম্পর্কে আরো কিছু ধারণা দেব।
নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য যারা বই কিনতে চাচ্ছেন আমার মিশন লাইসেন্স বইটি কিনতে পারেন। এই বইটি তিনটি খণ্ডে বিভক্ত। তো প্রথম আর দ্বিতীয় খণ্ডে আপনারা প্রতিটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর বেসিক কনসেপ্ট পাবেন। আর তৃতীয় যে পার্টটি রয়েছে সেই পার্টটিতে আপনি প্রশ্ন ব্যাংক পাবেন। সেই প্রশ্ন ব্যাংকে বিগত বছরে 13টি প্রশ্ন দেওয়া আছে যা বাংলাদেশে কোনো রাইটারের বইতে নেই। তো আপনারা জানেন মানে বিগত বছরের প্রশ্নগুলো থেকে 10-15% বা 20% প্রশ্ন কিন্তু হুবহু পরীক্ষায় কমন পড়ে। তো এই জন্য আপনারা সকল বিগত বছরের সকল প্রশ্নগুলো একসাথে পাওয়ার জন্য হলেও মিশন লাইসেন্স বইটি কিনতে পারেন। তো বইটি আশা রাখি আপনাদেরকে হেল্প করবে নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার প্রস্তুতির জন্য। ধন্যবাদ সবাইকে।
তো এটা হচ্ছে মূলত তিনটি পার্ট মিলে একটা বই, আপনারা জানেন মিশন লাইসেন্স। এটা হচ্ছে টোটাল 450 টাকা। 450 টাকা হচ্ছে রঙিন কভার যদি নেন আপনি, যেরকম দেখলেন রঙিন কভার ওইরকম রঙিন কভার যদি নেন তাহলে 450 টাকা। তো আর যদি সাদা কালো কভার নিতে চান তাহলে 420 টাকা লাগবে। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে রঙিন কভার দিয়ে বইটা কেমন আর সাদা কালো কভারে কেমন এটা হচ্ছে আপনি দেখতে পারবেন। তো এইটা হচ্ছে বইয়ের প্রাইস। আর হচ্ছে এটা আপনি অর্ডার করবেন কিভাবে, এটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে কুরিয়ারের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই যে প্রাইসের সাথে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তো সেক্ষেত্রে কিভাবে কি করবেন, আপনি ডেলিভারি চার্জটা কি করবেন, আপনি দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর ডেলিভারি ম্যানকে দিবেন হচ্ছে এই যে এটা 450 টাকা বইয়ের দাম দিবেন হচ্ছে ডেলিভারি ম্যানকে। তো ডেলিভারি চার্জ সময় হচ্ছে ঢাকা শহরের ভিতরে মাত্র 60 টাকা, আর ঢাকা বিভাগের মধ্যে কিন্তু ঢাকা শহরের বাইরে হলে 100 টাকা, ঢাকা বিভাগের মধ্যে কিন্তু ঢাকা শহরের বাইরে। আর হচ্ছে ঢাকা বিভাগের বাইরে নিতে চাইলে অন্যান্য বিভাগে আপনার 150 টাকা পড়বে। তো এই যে 150 টাকা বা দূরে যারা নিচ্ছেন যাদের ডেলিভারি চার্জ বেশি তাদেরকে বলবো আপনারা ফ্রেন্ড আরো দু একজন যারা নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবে একসাথে 4 সেট, 5 সেট, 10 সেট, 20 সেট অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ কমবে। 20 সেট বা 10 সেট, 5 সেটের ক্ষেত্রে দেখা যায় যদি 200 টাকা হয়, তো 5 সেট যদি আপনি ভাগ করেন পার পার্সন কিন্তু 20 টাকা করে পার পার্সন কিন্তু ডেলিভারি চার্জ পড়তেছে এক সেট। এই জন্য যত বেশি সেট অর্ডার করবেন তত ডেলিভারি চার্জ পার পার্সন কমবে। তো অর্ডার কনফার্ম করার জন্য যা করতে হবে আপনাকে সেটা হচ্ছে স্টেপ 1, আপনাকে বিকাশ বা নগদে এই যে এই নাম্বারে 01765675287 ডেলিভারি চার্জটা শুধুমাত্র ডেলিভারি চার্জ, ঠিক আছে, ডেলিভারি চার্জটা শুধুমাত্র বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঠাবেন, সেন্ড মানি অথবা ক্যাশ ইন। আর স্টেপ 2 মানে হচ্ছে আপনার এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি হচ্ছে আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করে কনফার্ম করা হবে। তো আপনার হচ্ছে ঢাকা শহর হলে তারপর দিন একদিনের মধ্যে ডেলিভারি, তারপর দিন। আর যদি ঢাকা শহরের বাইরে হয় তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন নিশ্চিন্তে। ডেলিভারি ম্যানকে আপনার ডেলিভারি যে বইয়ের যে চার্জ 450 অথবা 420 এটা দিয়ে দিবেন।
আপনি নিশ্চিন্তে আমাদের বইগুলো অর্ডার করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নার্সিং কম্প্রিহেন্সিভ পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো করে লেখাপড়া করেন, ইনশাল্লাহ আপনারা সবাই পাশ করবেন। আল্লাহ হাফিজ।